তো hello friends, welcome to my channel SP vlogs. তো আজকে চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো যে ভিডিওটি হতে চলেছে যে টপিকটির উপরে, সেটি হচ্ছে কলকাতা শহর ডুবে গেল পুরো বৃষ্টির জলে, পুরো জলাশয় হয়ে গেছে কলকাতা শহর, পুরো জলে ডুবে জলমগ্ন অবস্থায় রয়েছে কলকাতা। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করেছে। তো হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে লাইক করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের যে কোনো ভিডিও আপলোড হলেই সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি ভিডিওটি নিয়ে। সরাসরি দেখতেই পাচ্ছেন একজন রাস্তা পার হচ্ছে মাথায় ছাতা হাতে নিয়ে। তো পায়ের নিচে জল দেখতেই পাচ্ছেন কতটা জল। তো সাইডে আমাদের ভাই দাঁড়িয়ে আছে জোম্যাটো দাদা। তো জোম্যাটো দাদা বেরিয়ে গেল বাইক নিয়ে। তো এই দেখুন আরেকজন ঢুকে গেছে স্কুটার নিয়ে, এনটর্ক। তো এই একটা যাচ্ছে চার চাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন জলের অবস্থা যে কি। এটা হচ্ছে আমাদের মেন রোড, তোমার নাক টু গড়িয়া টু টালিগঞ্জ যেতে যে মেন রোডটা পড়ে, তো এটা হচ্ছে সেই রাস্তাটা। তো সেই রাস্তাটির অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থায় রয়েছে, পুরো জলে জলাশয় হয়ে গেছে। তো এখানে এত জল জমে গেছে যে একটা যদি বা কোনো ফোর হুইলার বা উইঙ্গার যদি বা যায়, সাইড দিয়ে কেউ যদি বা বাইক বা সাইকেল নিয়ে যায় তো পড়ে যাওয়ার মতো অবস্থা। তো এই দেখছো একটা আমাদের ছোটো হাতি চলে যাচ্ছে। তো আমাদের ফাইনালি গলি থেকে বেরিয়ে গেল একটি কার। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কী অবস্থা। এই দেখুন, এই একটা জায়গা দেখুন, একদম ক্রিটিক্যাল অবস্থা। আর এই সিচুয়েশানের মধ্যে রাস্তায় মানে যারা এই জলের মধ্যে ফেসে যাচ্ছে, যাদের গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, তাদের যে কী অসুবিধা যে না হচ্ছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি এই জল থেকেই আমি এসেছি স্কুটার নিয়ে, এসে সাইডে রেখে আমি ভিডিও বানাচ্ছি। তো এই জলের মধ্যে যাদের একবার বন্ধ হয়ে গেছে তাদের তো সেকেন্ডবার চান্স স্টার্ট নেওয়ার চান্স খুবই কম আছে। তো যাদের নিয়ে নিচ্ছে তাদের কপাল জোরে বেঁচে যাচ্ছে, কেননা পুরো স্কুটির ইঞ্জিন থেকে শুরু করে সব ডুবে গেছে, চাকা ফাকা সব ডুবে যাচ্ছে, এরকম অবস্থা। সাইড দিয়ে যদি একটা ফোর হুইলার যায় তো প্রায় স্কুটির সিটের কাছে জল চলে আসছে, এতটাই জল জমে গেছে রাস্তার মধ্যে। দেখলে হয়তো আপনার মনে হচ্ছে যে জলটা কম আছে, কিন্তু নয়, মোটেও নয়। যারা এই রাস্তা দিয়ে সাফার করছে তারাই বুঝতে পারছে যে এখানে কতটা জল জমে আছে। এই দেখুন চার চাকা একটা যাচ্ছে, এই দেখুন একটা ই রিক্সা যাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ই রিক্সার চ্যাসিসের কাছে জল চলে যাওয়া মানে একটা এনটর্কের চাকা ডুবেই যাবে। এই দেখুন সাইলেন্সার ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কী অবস্থা হয়ে গেছে এখন কলকাতায়। তো এই জায়গাটা কোথা থেকে হয়েছে কতটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। বাঁশদ্রোণী ফায়ার ব্রিগেড থেকে শুরু করে নাকতলা পেট্রোল পাম্প বাজার কলকাতা যেটা আছে, অত দূর পর্যন্ত পুরো রাস্তাটা ডুবে আছে। তো এই রাস্তার মধ্যে অনেকেরই স্কুটি, বাইক, চার চাকা বন্ধ হয়ে গেছে, কেননা পুরো জলে ডুবে গেছে। তো পুরো জলে ডুবে গেছে, যেসব গাড়ির ইঞ্জিনের মধ্যে জল ঢুকে গেছে, তো তাদের তো কিছু গাড়ির ইঞ্জিন তো বন্ধই হয়ে গেছে, কিছু গাড়ি চলছে। তো যেমন আমার স্কুটির কথা বলি, আমি যখন নিয়ে আসছিলাম তখন আমার স্কুটির এত পিক আপ কাটছে, ফুল পিক আপে ধরে আছি তাও স্কুটির পিক আপ কেটে যাচ্ছে, গাড়ি আগে পুশ করছে না। তো অনেক কষ্ট করে এই জলটা আমরা টপকেছি, টপকে চলে এসেছি। তো এই দেখুন ভাইগুলো যাচ্ছে, কী অবস্থা দেখুন। এই দেখুন, এই একজন সাইকেল নিয়ে আসছে। তো জলের মধ্যে সাইকেল চালানো ভেরি ডিফিকাল্ট, তো যারা চালায় তারাই জানে। যেমন আমি এর আগে চালিয়েছিলাম। তো এই একটা দাদা আসছে দেখুন, ফগ লাইট জ্বালিয়ে ফেলেছে, এমন অবস্থা। তো এই রাস্তার মধ্যে কোথায় গাড্ডা আছে, কী আছে না আছে আপনারা কিছুই বুঝতে পারবেন না। ভুল করে যদি কোনো গাড্ডার মধ্যে পড়ে যাও, ডিসব্যালেন্স হয়ে আপনাদের কিন্তু পড়ে গিয়ে পুরো জলে ভিজে যাওয়ার মতো অবস্থা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিও এটাই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন এরকম ধরনের আরও নতুন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।